পিটিয়ে সোজা করব। এগারোটাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না। F I R number four thirty six.
বাকিগুলো আমি ওনাকে দিয়ে দিয়ে।
ঠিক আছে, ওটা আমরা যেরকম না, আমি সতর্ক করতে এসেছি, পরিণাম খারাপ হবে। এবং উনার উস্কানিতেই গুন্ডারা, জঙ্গিরা গড়চক্রবেড়িয়া থেকে গিয়ে সোনাচূড়ার তৃণমূল নেতা দেবুরায় খোকন সিটিদের সহযোগিতায় রাত্রি দুটোর সময় সাউথ খালির শিডিউল কাস্ট পাড়াতে আক্রমণ করেছে।
আরে।
ছাপ্পান্ন বছর বয়স্কা আমাদের একজন মহিলা, তিনি রক্তাক্ত হয়ে মারা যান। তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায়, খোকন শেখ, আলরাজি, শেখ সুফিয়ান, শামসুল ইসলাম, আব্দুল মান্নান, মনসুর, এই রকম পঁচিশ জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত।
তো চাইছেন
সিবিআই তদন্ত ছাড়া মমতা পুলিশ কিছু করবে নি। তৃণমূলের কোনো অস্তিত্ব আছে নি পুলিশ ছাড়া?
চাইছেন সেটা সেটা চাইছেন, সিবিআই ডিমান্ড করছেন।
চাইব তো, এফআইআর আজকে হয়েছে, সাত দিন দেখবো, তারপরে তফসিলি পরিবার মহামান্য আদালতে যাবে। bjp वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया उसका ऊपर लाठीचार्ज किया, लेकिन जो मर्डर आ रहा है उसको अरेस्ट नहीं।
আর পুলিশ লাঠিচার্জ করলো এরম ভাবে, মানে এরম ভাবে লাঠিচার্জ করলে যেটা প্রতিবাদ করছে।
পুলিশ বলতে পারে, পুলিশ সবই পারে। আমাদের লোকরা সংযত আছে, আমি বলেছি সংযত থাকতে। এফআইআর হয়েছে, অ্যারেস্ট না হলে যেখানে যা যাব, দেবব্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে। কিছু গুন্ডা।